বলাইচাঁদ মুখোপাধ্যায়ের ছোটগল্প গীতার ভাষ্য। ট্রেনের কামরায় আমি আর সেই লোকটি ছাড়া আর কেহ ছিল না। আমার সঙ্গে ছিল একটি গীতার ভাষ্য এবং টর্চ। টর্চটি সামনেই রাখা ছিল। গীতার ভাষ্যটি মন দিয়া পড়িতেছিলাম। লোকটির সহিত আলাপ করিবা প্রবৃত্তি হয় নাই। গায়ে ময়লা কামিজ, কাপড় ক্ষতচ্ছিন্ন, চুল উস্কো খুস্কো, চক্ষু দুইটি লাল, মুখময় খোঁচা খোঁচা দাড়ি গোঁফ, নোংরা লোক। সে জানালার ধারে বসিয়া অন্ধকারের দিকে নির্নিমেষ চাহিয়াছিল। আকাশ মেঘাচ্ছন্ন। নিরন্ধ্র অন্ধকার ভেদ করিয়া train ছুটিয়া চলিয়াছে। একটু পরে বৃষ্টি থামিল এবং train একটা স্টেশনে আসিয়া দাঁড়াইল। একটা পয়সা দাও না বাবু, সারাদিন খেতে পাইনি। জীর্ণ শীর্ণ একটি ছোট মেয়ে তাহার রোগা হাতটি বাড়াইয়া দিল। আমি কখনো ভিখারিকে প্রশ্রয়ই দিই না। লোকটি দেখলাম মেয়েটিকে একটা পয়সা দিল, সঙ্গে সঙ্গে খচাত করিয়া গাড়িটাও ছাড়ল। আরে, লাফাইয়া উঠিয়া লোকটা উঠিয়াই জোরে train টানিল। জিজ্ঞাসা করিলাম, কি হলো? পয়সাটা ওর হাতে থেকে পড়ে গেল। আপনার টর্চটা একবার দিন তো। train থামতেই টর্চ লইয়া দ্রুত বেগে নামিয়া গেল সে। একটু পরে ভিজিতে ভিজিতে ফিরিয়া আসিল। চোখের দৃষ্টি উদ্ভাসিত। খুঁজে দিয়ে এলাম পয়সাটা, প্ল্যাটফর্মের উপরই পড়েছিল। গার্ড সাহেব আসিলেন, সব শুনিয়া মৃদু হাসিয়া চলিয়া গেলেন। এসব ব্যাপারে তিনি অভ্যস্ত। পরের স্টেশনে কিন্তু দারোগা পুলিশ আসিয়া হাজির। চেনের প্রসঙ্গ উঠিল না। দারোগা জিজ্ঞাসা করিলেন, আপনার নাম কি রামলাল ধর? হ্যাঁ। পকেট হইতে একটা ছোট্ট ফটো বাহির করিয়া মিলাইয়া দেখিলাম। আপনি নিজের মেয়েকে খুন করেছেন? হ্যাঁ, খুন করে বাঁচিয়ে দিয়েছি তাকে। তাকে খেতে দিতে পারতুম না, খিদের যন্ত্রণায় দিন রাত কাঁদিত। একদিন চুরি করছিল, তাই। আসুন আমার সঙ্গে। যাব না। হঠাৎ লোকটা লাফিয়া উঠিয়া দারোগার টুঁটি কামড়াইয়া ধরিল। মহা হুলুস্থুলুস কাণ্ড। গতিক খারাপ দেখিয়া আমি শুট করিয়া নামিয়া পাশের কামরায় চলিয়া গেলাম। নমস্কার।